গুড আফটারনুন বন্ধুরা, আমি সকাল থেকে ভিডিও দিতে পারিনি, কেননা কাল রাত্রিবেলা আমার সোনামার খুব শরীরটা খারাপ ছিল। আমি ও কালকে ঘুরতে গেছিলো, আর ঘুরতে গিয়ে রাত্রিবেলা বোধহয় একটু ভয়টয় পেয়েছে, তাই সারা রাত ঘুমাতে দেয়নি, ঘুমায়নি, ওখানে একটু ব্যস্ত ছিলাম। আর সকালবেলা উঠতে পারিনি, তাই ব্লগ করতে পারিনি। আর এই এখন খাওয়ার সময় আমি করছি। আর আজকে আমি রান্না টান্না সেরকম একটা কিছু করতে পারিনি, আমার সোনামা ছাড়ছিল না, তাই তাই সোনামার জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর ডিম সেদ্ধ, আর আমাদের উচ্ছে ভাজা, উচ্ছে আলু ভাজা, ডাল সেদ্ধ, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। আর আমি ডিমের অমলেট খাবো না, তাই ডিম সেদ্ধ তো খেয়ে নেই, তারপর পরে কথা বলছি। এই যে আমার সোনামা কালকে রাত্রিবেলায় যে কালকে রাত্রিবেলা জ্বালিয়েছে, আর আজকে দেখো এই দেখেছো নাচছে। এই একটু বকে দাও, বকে দাও, ইয়ে বাবা। এই দেখো বন্ধুরা, এই যে আমি নিশানা চলে এসছে, খেতে চলে এসছে, নে দেখো খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, আর খাবি? নে একটু খা, একটু হাই বলে দে বন্ধুদের, হাই বলে দে মিনি, হাই বলে দে, বল হাই বল। ওই যে ও হাই বলে দিচ্ছে, একটু হাই বলে দাও, হাই। দেখছি ইক্স হয়ে গেছে খাওয়া, খাওয়া হয়ে গেছে, হাই বলে দেবে, হাই বলে দে। এই যে খাওয়া দাওয়া করে একটু শুয়েছি, উঠেছি অনেকক্ষণ আগে, তারপরে একটু বসে রিলস বানাচ্ছিলাম। তো বসে যেই রিলস বানাচ্ছি বন্ধুরা, তোমাদের বলবো কি, এত জোরে একটা হাওয়া আসলো, হাওয়া আসতে আসতে আর দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা কি বৃষ্টি, কি বৃষ্টি, এই দেখো, দাঁড়াও জুম করি আর একটু ভালো করে দেখতে পাবা। এই দেখো কত সুন্দর বৃষ্টি শুরু হয়েছে, কি ভালো লাগছে, মনে হচ্ছে না বাইরে গিয়ে বৃষ্টিতে লাফাই, বাট আমি যেতে পারবো না, আমার জলে ভিজলেই এক্ষুনি শরীর খারাপ হয়ে যাবে।
আর এই যে আমার সদস্য মা, কালকে আমাকে সারা রাত ঘুমাতে দেয়নি, আর এখন খেলে বেড়াচ্ছে। দেখো, কিছু বলো সোনা মা, একটু গুড ইভিনিং বলে দাও। গুড ইভিনিং বলো, গুড ইভিনিং। একটু তাকাও, একটু তাকাও, এই যে এই যে একটু তাকাও, একটু তা দেখবে। দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো, এই যে লেখাপড়া করে, এই এক জায়গা, এই যে আমার আলমারি, এই যে লেখাপড়া করছে, এই দেখো ও স্লেট আছে, এই যে ওর বইয়ের বাস্ক, এটা ওর বইয়ের বাস্ক, ভেঙে চুরে একাকার করে দিয়েছে। এখন লিখছো, কি লিখছো, কি লিখছো? এই যে তোমরা যদি কেউ পড়াশোনা করতে চাও আমাদের বাড়ি চলে আসবে, আমাদের বাড়ি দিদিমণি আছে, ফ্রিতে, একটা টাকাও লাগবে না, তাই তো মা? ও দিদিমণি, পয়সা লাগবে না তো? না, পয়সা লাগবে না। এই যে আমার সোনা বাবা এখন পড়তে বসবে, এখন বাজে ছটা, এই যে পড়াশোনা করতে বসবে। আর একজন পড়াশোনা করছে সারা জায়গা। চলো এবার একটু চা বানাই। আজকে বিকেলে চাউমিন বানাতে চলে আসলাম, বৃষ্টি পড়েছে আর তাই সেই কারণে আমার সোনা বাবা চাউমিন খাবে, আমরা খাবো না। আমাদের আমার বরের খাবার হচ্ছে এই যে ছোলা বাদাম আর একটু মুড়ি আর একটু শসা। আমার সোনা বাবা এটা খাবে। শশা খাচ্ছে, দেখো পড়াশোনা হচ্ছে আর শশা খাচ্ছে। এই শশা খেতে খেতে জল খাওয়াচ্ছিস কেন? শশা গলায় আটকে গেছে, চিবিয়ে চিবিয়ে খাও। হ্যাঁ, চিবিয়ে চিবিয়ে খেতে হয়। চলো বন্ধুরা চাউমিনটা বানিয়ে নিই। দেখো বন্ধুরা কারেন্ট চলে গেছে, আমি ফ্ল্যাশ লাইট ধরিয়ে তোমাদের দেখাচ্ছি চাউমিনটা। এই যে চাউমিনটা আমার হয়ে। আর এই দেখো সব অন্ধকারে বসে আছে দর্শকরা, চাউমিন খাবে বলে। এই যে সব অন্ধকারে বসে আছে, কারেন্টটা চলে গেছে, কারেন্ট চলে গেছে, এক্ষুনি আসবে। এই যে বন্ধুরা চাউমিন আমার হয়ে গেছে। এটা আমার সোনা বাবার, সোনামা, কিন্তু সোনামা এত খাবে না, ওই একটু বায়না করে তাই ওই একটু একটু খাবে, আর খাবে না। ওর এই যে চাউমিন খাচ্ছে, আর ওর বাবা ছোলা বাদাম খাচ্ছে। খাও, ভালো? আচ্ছা খেয়ে নাও, ঠিক আছে? আমি চা বানিয়ে আনি। সোনামা, সোনামা, চাউ চাউমিন খাচ্ছ তুমি?
আমি যাচ্ছি।
চাউমিন খাচ্ছ? চাউমিনটা ভালো হয়েছে?
মা পড়ে যেতাম।
পড়ে যাচ্ছে।
দা চলে দাও।
আচ্ছা দাও দাও, আমি তুলে দিই, নাও।
না।
ওরে বাবা, চাউমিন ভালো? চাউমিন ভালো টেস্ট তুলে দেবো।
তুলে দাও।
আচ্ছা নাও। এই যে বন্ধুরা চা বানিয়ে নিয়ে আসলাম। আর এই দেখো আমার সোনামা, সোনামা এই যে চাউমিন খেয়েছে। হ্যাঁ, দরজা খুলবে আর ওর ভেতরেই সারাক্ষণ। একটু নাচ করে দেখিয়ে দাও তো বন্ধুদের। আসো এখানে এসে নাচো। দেখেছো বন্ধুরা, দেখো কিরকম বদমাস তাহলে দেখো, মনে হচ্ছে না কিছুই জানে না। ওই দেখো, ওই দেখো, আরে আরে তাকাচ্ছে। একটু নাচো, একটু নেচে দে, নাচো, কিভাবে নাচ করো তুমি। ওর ঘর দেখেছো? এই দেখো, ভালো করে দেখে না ওর ঘর। এটা ওর ঘর, এই ঘরে সারাক্ষণ থাকে। এই যে কভি খুশি কভি গাম বই হচ্ছে, ওর তালে তালে গান করছে। এই যে লাগিয়ে দিল, আবার একটু পরে খুলবে, খুলে বা রাত্রিবেলা আমাদের আজকে এই যে লাউ, লাউর তরকারি আর রুটি, আর আমার সোনা বাবার জন্যে আলু ভাজা আর রুটি, আর তার সাথে আম। চলো লাউটা কেটে নিই। দেখো লাউটা কত কচি। দেখো বন্ধুরা, আমি এখন এই ছোলা মাখাটা করলাম। পেঁয়াজ, টমেটো, শসা, পেঁয়াজ, টমেটো, শসা আর লঙ্কা আর ছোলা বাদাম, এটা মাখিয়ে আমি এখন খাবো। এটা আমার এরকম মাখা খেতে খুব ভালো লাগে। সন্ধ্যা থেকে কিছু খাইনি, একটু চা খেয়েছি। আর ওরা চাউমিন খেয়েছে, ওর বাবা ছোলা বাদাম আর মুড়ি খেয়েছে, আমি একটু চা খেয়েছি। তো আমার এখন খিদে পেয়েছে, তো কী করবো, আমি এটা বানিয়ে খাচ্ছি। চলো খেয়ে নে, আর তোমাদের বলি কেমন লাগছে।
এ দেখো আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে, ছোলা দিয়ে লাউয়ের তরকারি করেছি, আমি মাখা মাখা করেছি, এই দিয়ে রুটি খাওয়া হবে। এই খাওয়া দাওয়া করে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে, সোনামারও খাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া হয়ে গেছে। এখন এই খাওয়া দাওয়া করে একটু বসলাম, আর বই দেখছি একটা, ওই কাভি খুশি কাভি গাম, বইটা খুব ভালো লাগে দেখতে, তখন দিয়ে দেখছিলাম রান্না বান্না করে বইটা দেখছিলাম, বইটা খুব ভালো লাগছে। তো ভাবলাম যে না, ভিডিওটা তো আমাকে শেষ করতে হবে, সেই জন্য আবার ফোনটা নিয়ে চলে আসলাম। তো আজকের মতন tata, good night, bye and sweet dream. সবাই ভালো থেকো, সবার রাতটা ভালো যাক। আবার কালকে নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে আসবো। আজকের মতন টাটা। আর আমার সোনামা কালকে আর আমার সোনামা কালকে রাত্রিবেলা খুব ইয়ে করছিলো বলে একটু বোধহয় ভয়টয় পেয়েছে, সেই জন্য সারা রাত আমাকে মানে নিজেও ঘুমায়নি, আমাকেও ঘুমাতে দেয়নি, একটুখানি কান্নাকাটি করছিল, ভয় পাচ্ছিলো। তো ওকে নিয়ে আমি ব্যস্ত ছিলাম, তো ভাবছিলাম আজকে ভিডিওটা করব না। তারপর দেখলাম যে না, সকালবেলা ও ঠিক হয়ে গেছে। তারপরে আমিও একটু ঘুমিয়ে পড়েছি ওর সাথে সাথে, তো আর সকাল থেকে ভিডিওটা করতে পারিনি, তাই দুপুরবেলা ভিডিও শুরু করেছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? মনে হচ্ছে ছোট হবে, তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাই।